এই সৌভাগ্য লাগি আগে করিলা পয়ন। এইভাবে বললেন যে এ শ্রবণ করবেন, এই তো কহিলি হরিদাসের বিজয়, যাহার শ্রবণে আমাদের জন্য আশীর্বাদ দিয়েছে, যাহার শ্রবণে কৃষ্ণ দৃঢ়ভক্তি হয়, যাহার শ্রবণে কৃষ্ণের দৃঢ়ভক্তি হয়, মহাভাগবত হরিদাস পরম বিদ্বান, এই সৌভাগ্য লাগিয়াকে করিলা গমন। জানতেন যে প্রভু চলে গেলে আমাকে কে দেখবে, তাই বলছেন শেষকালে দর্শন দিলা, স্পর্শ দিলা, নিজে তার তনু কোলে উঠে কীর্তন করলেন, তাকে বালুকা নিজে দিলেন, মহাভিক্ষা চেয়ে মহোৎসব করলেন। এই সৌভাগ্য, এই এতগুলি সৌভাগ্যের জন্য উনি আগে গমন করলেন। এখানেই এই যাত্রার মহাযাত্রা হরিদাসের, কাল আমার বৃন্দাবন যাত্রা, এই বলে আপনারা সবাই আশীর্বাদ করবেন। হরিদাসের বিজয় যাত্রা, হরিদাস বিজয় উৎসব করেই আমরা এখানে বিশ্রাম দিচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, সুন্দরভাবে আপনারা শ্রবণ করেছেন যতটুক।